বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই ভিডিওতে আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামসমূহের একত্রিশ থেকে চল্লিশ নামের অর্থ এবং ফজিলত। একত্রিশ। বাংলা উচ্চারণ আল্লাতিফু। বাংলা অর্থ পরম স্নেহশীল, সকল গোপন বিষয়ে অবগত, সূক্ষ্মদর্শী। ফজিলত: আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যে ব্যক্তি একশো তেত্রিশ বার ইয়া লাতিফু পাঠ করবে, ইনশাআল্লাহ তার রিজিকে বরকত হবে এবং তার সমস্ত কাজই উত্তম রূপে সম্পন্ন হবে। যে ব্যক্তি দারিদ্র্য ও অভাব অনটনের কষ্ট, অসহায় অবস্থায় দুঃখ কিংবা অন্য কোনো প্রকার বিপদে পতিত হবে, সে উত্তম রূপে অজু করত দুই রাকাত নামাজ পড়বে এবং নিজ মাকসুদের কথা স্মরণ করে একশো বার এই নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার মাকসুদ পূর্ণ হবে। বত্রিশ। বাংলা উচ্চারণ আল খবিরু, অর্থাৎ আল খবির। বাংলা অর্থ মহাজ্ঞানী ও সতর্ক। ফজিলত: আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যে ব্যক্তি সাত দিন পর্যন্ত এই নাম অধিক পরিমাণে পড়তে থাকবে, ইনশাআল্লাহ তার নিকট গোপন বিষয় উদ্ঘাটিত হতে থাকবে। যে ব্যক্তি প্রবৃত্তির কামনা বা খাহেশাতে নফসানির শিকার হবে, সে যেন এ নাম অধিক মাত্রায় পাঠ করতে থাকে, ইনশাআল্লাহ সে মুক্তি লাভ করবে। তেত্রিশ। বাংলা উচ্চারণ আল হালিমু। বাংলা অর্থ মহাধৈর্যশীল। ফজিলাত: এ নাম কোনো কাগজে লিখে তা পানিতে ভিজাবে এবং সেই পানি দ্বারা যা কিছু ধৌত করবে কিংবা কোনো কিছুর উপর ছিটিয়ে দেবে, এতে করে তার উপর খায়ের ও বরকত নাজিল হবে এবং যাবতীয় অনিষ্ট থেকে রক্ষা পাবে। চৌত্রিশ। বাংলা উচ্চারণ আল আজিমু, অতীব মহান। ফজিলত: আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যে ব্যক্তি এ নাম বেশি পরিমাণে পাঠ করতে থাকবে, ইনশাআল্লাহ সে অধিক পরিমাণে মানমর্যাদা লাভ করবে। পঁয়ত্রিশ। বাংলা উচ্চারণ আল গফুরু, অর্থ মহাক্ষমাশীল। ফজিলত: যে ব্যক্তি এ নাম অধিক মাত্রায় পাঠ করবে, ইনশাআল্লাহ তার সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হবে, ধন সম্পদ ও সন্তান সন্ততির মাঝে বরকত অবতীর্ণ হবে। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি সেজদার ভেতর ইয়া রাব্বি গফিরলি তিনবার পাঠ করবে, আল্লাহ পাক তার পূর্বের ও পরের সমস্ত গুনাহ মার্জনা করে দেবেন। ছত্রিশ। বাংলা উচ্চারণ আশ-শাকুরু, অর্থাৎ মহামূল্যায়নকারী। বাংলা অর্থ মহামূল্যায়নকারী। ফজিলত: যে ব্যক্তি আর্থিক অনটন কিংবা অন্য কোনো দুঃখ বেদনা বা কষ্টের মাঝে পতিত হয়, সে আল্লাহর নিরানব্বই নামের মধ্যে এ নাম প্রত্যহ একচল্লিশ বার পাঠ করলে ইনশাল্লাহ তা থেকে মুক্তি লাভ করবে। সাঁইত্রিশ। বাংলা উচ্চারণ আল আলিয়ু। বাংলা অর্থ সর্বোচ্চ।
ফজিলত, যে ব্যক্তি এই নাম সর্বদা পাঠ করবে এবং লিখে নিজের কাছে রাখবে, ইনশাআল্লাহ সে অত্যন্ত সম্মান, স্বাচ্ছন্দ্য ও সফল হওয়ার সৌভাগ্য অর্জন করবে।
আটত্রিশ। বাংলা উচ্চারণ আল কাবীরু, আল কাবীরু। বাংলা অর্থ অতীব মহান। ফজিলত: যে ব্যক্তি চাকুরিচ্যুত হয় সে সাতটি রোজা রাখবে এবং প্রত্যহ এক হাজার বার ইয়া কাবীরু পাঠ করবে। ইনশাআল্লাহ সে চাকুরিতে পুনর্বহাল হবে এবং সম্মানিত হবে।
উনচল্লিশ। বাংলা উচ্চারণ আল হাফিজু। বাংলা অর্থ সকলের হেফাজতকারী। ফজিলত, যে ব্যক্তি অনেক পরিমাণে ইয়া হাফিজু পাঠ করবে এবং লিখে নিজের কাছে রাখবে, সে ইনশাআল্লাহ অবশ্যই সকল প্রকার ভয়ভীতি ও বিপদের হাত থেকে রক্ষা পাবে। চল্লিশ। বাংলা উচ্চারণ আল মুকিতু। বাংলা অর্থ সকলের রুজি ও সামর্থ্য দানকারী। ফজিলত, যে ব্যক্তি কোনো খালি পাত্রে সাতবার এ নাম পাঠ করে ফু দিয়ে নিজে তাতে পানি পান করবে কিংবা অন্যকে পান করাবে অথবা তা।